আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আপনাদেরকে স্বাগতম। আজকের গুরুত্বপূর্ণ নিউজে আপনাদেরকে জানিয়ে দিব, দুবাইতে সাতান্ন বাংলাদেশির কারাদণ্ড, মুক্ত করতে আইনজীবী নিয়োগ। সাম্প্রতিক আন্দোলনে বাংলাদেশে সংগঠিত হত্যার প্রতিবাদে দুবাইতে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাত বিভিন্ন মেয়াদে সাতান্ন জন বাংলাদেশি শ্রমিককে কারাদণ্ড দেওয়া হয়। তাদের মুক্তির জন্য আইনজীবী অলারা আফরিনকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ সরকার। সোমবার বারোই আগস্ট মিশন চিফ মোহাম্মদ মিজানুর রহমান স্বাক্ষরিত এক নোটিশের মাধ্যমে এ তথ্য জানানো হয়। এ বিষয়ে সংযুক্ত আরব আমিরাত দূতাবাস আইনজীবী অলারা আফরিনকে সাহায্য করবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে সাজা পান সাতান্ন বাংলাদেশি। গত বিশে জুলাই স্থানীয় সময় সন্ধ্যায় দুবাই, শারজাহ ও আজমানের বিভিন্ন এলাকার সড়কে বিক্ষোভের সময় তাদের আটক করা হয়। সোমবার তাদের তিনজনকে যাবজ্জীবন, একজনকে এগারো বছর এবং বাকি তিপ্পান্ন জনকে দশ বছর করে কারাদণ্ড দিয়েছেন স্থানীয় আদালত।